বীমা খাতে স্টক শুনলে কেমন যেন একটু কঠিন মনে হয়, তাই না? আজকের এই আলোচনায় আমরা দেখব কিছু সহজ টুলস ব্যবহার করে কিভাবে বাংলাদেশের বিনিয়োগকারীরা এই খাতের আসল চিত্রটা বের করে আনতে পারেন। আর হ্যাঁ, আমাদের এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেটের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও যোগ দিতে পারেন। অনেক বিনিয়োগকারীর কাছেই কিন্তু ইন্স্যুরেন্স কোম্পানিগুলো একটা ব্ল্যাক বক্সের মতো, মানে বাইরে থেকে দেখে ঠিক বোঝা যায় না ভেতরে কি হচ্ছে, বেশ কঠিন মনে হয়। কিন্তু আসল প্রশ্নটা হলো, এই রহস্যের বাক্সের ভেতরটা দেখার কি কোনো উপায় আসলেই আছে? অবশ্যই আছে। আর সবচেয়ে বড় সুখবরটা কি জানেন? ইন্স্যুরেন্স কিন্তু একটা হাইলি রেগুলেটেড সেক্টর। মানে বাংলাদেশে যে আইডিআরএ বা বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ আছে, তাদের নিয়মের কারণে কোম্পানিগুলো তাদের সব গুরুত্বপূর্ণ ডেটা প্রকাশ করতে বাধ্য। তার মানে হলো, অ্যানালাইসিস করার জন্য যা যা দরকার সবই কিন্তু পাবলিকলি অ্যাভেলেবল। শুধু জানতে হবে ডেটাগুলো কিভাবে পড়তে হয়। তো চলুন এক এক করে এই রহস্যের জট খোলা যাক। এই হলো আমাদের আজকের রোডম্যাপ। আমরা প্রথমে দেখব বিনিয়োগকারীদের টুলকিট, তারপর জীবন বীমা আর সাধারণ বীমা কোম্পানি কিভাবে বিশ্লেষণ করতে হয়, এরপর দেখব সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো রেশিও, আর শেষে থাকছে একটা সহজ বিনিয়োগ চেকলিস্ট। আচ্ছা, যে কোনো বীমা কোম্পানিকে বিশ্লেষণ করার আগে আমাদের একটা টুলকিট লাগবে, তাই না? এই টুলকিটের মূল ভিত্তি হল কয়েকটা বিশেষ ফাইন্যান্সিয়াল রেশিও। আর আগেই যেমনটা বলছিলাম, বাংলাদেশে আইডিআর এর কড়া নিয়মের কারণে এই সব তথ্য কিন্তু বেশ নির্ভরযোগ্য আর সবার জন্য উন্মুক্ত। তো চলুন শুরু করা যাক। প্রথমে আসি জীবন বীমার কথায়। দেখুন, লাইফ ইন্স্যুরেন্স কিন্তু একটা লম্বা সময়ের খেলা। তাই এখানে আমরা যে মেট্রিকগুলো দেখব সেগুলো ফোকাস করবে কোম্পানির ভবিষ্যতের লাভ আর কাস্টমার ধরে রাখার ক্ষমতার ওপর। যেমন ধরুন, আমরা যদি বাংলাদেশের একটা বড় কোম্পানি মেটলাইফ বাংলাদেশের কথা ভাবি, তো প্রথম যে জিনিসটা আমরা দেখব সেটা হলো ভিএনবি বা ভ্যালু অফ নিউ বিজনেস। এটাকে সহজভাবে ভাবলে এই বছর যত নতুন পলিসি বিক্রি হলো সেগুলো থেকে ভবিষ্যতে মোট কত লাভ আসতে পারে সেটার আজকের ভ্যালু। যদি দেখেন কোনো কোম্পানির ভিএনবি কুজনি বাড়ছে, তাহলে বুঝতে হবে এটা একটা দারুণ পজিটিভ সাইন। এই চার্টটা দেখুন, কি ইন্টারেস্টিং! এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রফিটেবিলিটি সময়ের সাথে সাথে কিভাবে বাড়ছে। মানে এক বছরের সাথে আরেক বছরের ভিএনবি তুলনা করলেই পরিষ্কার বোঝা যায় কোম্পানিটা কি আগের চেয়ে বেশি লাভজনক ব্যবসা করতে পারছে নাকি পিছিয়ে পড়ছে।
এর পরের মেট্রিকটা কিন্তু ভীষণ ভীষণ জরুরি। এটা হলো পারসিস্টেন্সি রেশিও। সোজা কথায় এটা আমাদের বলে দেয় যে একটা নির্দিষ্ট সময় পর, ধরুন এক বছর বা পাঁচ বছর, কতজন কাস্টমার তাদের পলিসিটা চালু রাখছেন আর নিয়মিত প্রিমিয়াম দিয়ে যাচ্ছেন। আর এই ছবিটা দেখুন, এটা কিন্তু এই সেক্টরের একটা বড় চ্যালেঞ্জকে খুব সুন্দরভাবে তুলে ধরে। যদি পারসিস্টেন্সি রেশিও বেশি হয়, তার মানে কোম্পানির আয়টা বেশ স্টেবল আর প্রেডিক্টেবল। আর যদি এই রেশিও কম হয়, তাহলে কিন্তু একটা সিগন্যাল পাওয়া যায় যে কোম্পানির প্রোডাক্টের কোয়ালিটি বা তাদের সেলস প্রসেসে কোনো সমস্যা থাকতে পারে। আচ্ছা, লাইফ ইন্স্যুরেন্স তো গেল, এবার আসি জেনারেল ইন্স্যুরেন্সের দিকে। যেমন ধরুন গাড়ির ইন্স্যুরেন্স বা হেলথ ইন্স্যুরেন্স। এটা কিন্তু একটা শর্ট টার্ম বিজনেস। পলিসিগুলো সাধারণত এক বছরের হয়, তাই স্বাভাবিকভাবেই এর মেট্রিকগুলো একদম অন্যরকম। এখানে আমরা উদাহরণ হিসেবে গ্রিন ডেল্টা ইন্স্যুরেন্সের কথা ভাবতে পারি। জেনারেল ইন্স্যুরেন্সের ক্ষেত্রে প্রথম যে জিনিসটা দেখতে হবে তা হল জিডিপিআই, মানে গ্রস ডাইরেক্ট প্রিমিয়াম ইনকাম। এটা হলো সোজা কথায় কোম্পানির টপ লাইন রেভিনিউ, মানে একটা নির্দিষ্ট সময়ে তারা মোট কত টাকার পলিসি বিক্রি করেছে। জেনারেল ইন্স্যুরেন্সের জন্য যদি একটা মাত্র মেট্রিক দেখতে বলা হয়, তাহলে সেটা হবে কম্বাইন্ড রেশিও। এটা হলো সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ মেট্রিক। এটা আমাদের খুব পরিষ্কারভাবে বলে দেয় যে কোম্পানিটা তার কোর বিজনেস, মানে ঝুঁকি নেওয়ার ব্যবসা থেকে আসলেই লাভ করতে পারছে কিনা। আর এটা ক্যালকুলেট করাও কিন্তু খুব সহজ। মাত্র দুটো জিনিস দেখতে হয়। এক, কোম্পানি ক্লেম বা দাবি বাবদ কত টাকা দিচ্ছে, যেটাকে বলে লস রেশিও। আর দুই, ব্যবসাটা চালাতে তাদের মোট কত খরচ হচ্ছে, মানে এক্সপেন্স রেশিও। এই দুটো যোগ করলেই কম্বাইন্ড রেশিও পাওয়া যায়। তো এখানকার মূল সূত্রটা কি? খুব সিম্পল। যদি এই রেশিওটা হান্ড্রেড পার্সেন্টের নিচে থাকে, তার মানে কোম্পানিটা আন্ডাররাইটিং প্রফিট করছে, মানে তাদের মূল ব্যবসা লাভজনক। আর যদি এটা হান্ড্রেড পার্সেন্টের ওপরে চলে যায়, তার মানে কিন্তু তারা আন্ডাররাইটিং লস করছে। সোজা কথায়, প্রিমিয়াম থেকে যা আয় হচ্ছে তার চেয়ে বেশি খরচ হয়ে যাচ্ছে ক্লেম অর অন্যান্য খরচের পেছনে। ওকে, এতক্ষণ তো আমরা লাইফ আর জেনারেল ইন্স্যুরেন্স আলাদা করে দেখলাম। এবার এমন দুটো রেশিও নিয়ে কথা বলবো যা দুটো ক্ষেত্রেই সমানভাবে জরুরি। এগুলো হলো কোম্পানির ফাইন্যান্সিয়াল হেলথ আর ক্রেডিবিলিটি মাপার ইউনিভার্সাল গজকাঠি। প্রথমটা হলো সলভেন্সি রেশিও। এটা খুব সহজ একটা প্রশ্নের উত্তর দেয়। প্রশ্নটা হলো, যদি খুব খারাপ কিছু ঘটে, একটা ওয়ার্স্ট কেস সিনারিওতে কোম্পানিটার কাছে কি যথেষ্ট ক্যাপিটাল বা মূলধন আছে তার সব ক্লেম পরিশোধ করার জন্য?
আর এই ব্যাপারে আমাদের দেশের রেগুলেটর মানে আইডিআরএ এর একটা পরিষ্কার নিয়ম আছে। তারা সর্বনিম্ন সলভেন্সি রেশিও ঠিক করে দিয়েছে দেড়শো পার্সেন্ট। এর নিচে নামা মানেই কিন্তু একটা বড় রেড ফ্ল্যাগ বা বিপদ সংকেত। এরপর আসি ক্লেম সেটেলমেন্ট রেশিওতে। এই রেশিওটা একটা কোম্পানির সততা বা ইন্টিগ্রিটি নিয়ে অনেক কিছু বলে দেয়। একটা হাই রেশিও অবশ্যই কাস্টমারদের মধ্যে বিশ্বাস তৈরি করে, কিন্তু একজন ইনভেস্টর হিসেবে আমাদের আরেকটু গভীরে গিয়ে দেখতে হবে। কারণ দেখুন, এটা কিন্তু একটা দুই দিকে ধারওয়ালা তলোয়ারের মতো। একটা খুব হাই রেশিওর মানে যেমন হতে পারে যে কোম্পানিটা খুব ভালো সার্ভিস দিচ্ছে, আবার এটাও হতে পারে যে তারা হয়তো ঠিকমতো যাচাই বাছাই না করেই রিস্কি পলিসি নিয়ে নিচ্ছে। তাই শুধু রেশিওটা না দেখে কি পরিমাণ ক্লেম তারা হ্যান্ডেল করছে সেটার সাথে মিলিয়ে দেখাটা জরুরি। তো এতক্ষণের আলোচনা থেকে আমরা কি শিখলাম? চলুন সবকিছুকে একটা চেকলিস্টের মধ্যে নিয়ে আসি। যখনই কোনো ইন্স্যুরেন্স কোম্পানির স্টক দেখবেন, প্রথম যে প্রশ্নটা মাথায় আসা উচিত সেটা হলো, এটা কি লাইফ ইন্স্যুরেন্স নাকি জেনারেল ইন্স্যুরেন্স? এই টেবিলটা দেখুন, এটা পুরো বিষয়টাকে এক জায়গায় নিয়ে এসছে। লাইফ ইন্স্যুরেন্সের ক্ষেত্রে আমাদের ফোকাস থাকবে লং টার্ম ভ্যালুর উপর, মানে ভিএনবি আর পারসিস্টেন্সি রেশিও। আর অন্যদিকে জেনারেল ইন্স্যুরেন্সের জন্য খেলাটা হলো শর্ট টার্ম এফিসিয়েন্সির, আর সেটা সেরা মাপকাঠি হলো কম্বাইন্ড রেশিও। তাহলে ফাইনাল টেক অ্যাওয়ে কি? এই চারটা পয়েন্ট মাথায় রাখুন। এক, লাইফ ইন্স্যুরেন্স হলে তার লং টার্ম ভিএনবি গ্রোথ দেখুন। দুই, জেনারেল ইন্স্যুরেন্স হলে কম্বাইন্ড রেশিওটা খুঁটিয়ে দেখুন, এটা কি কনসিস্টেন্টলি হান্ড্রেড পার্সেন্টের নিচে আছে? তিন, যে কোনো ইন্স্যুরেন্স কোম্পানির ক্ষেত্রেই সলভেন্সি রেশিও যেন আইডিআরএ এর ঠিক করে দেওয়ার দেড়শো পার্সেন্টের বেশ উপরে থাকে। আর চার, ক্লেম সেটেলমেন্ট রেশিওটা কোম্পানির সাইজের সাথে মিলিয়ে দেখুন। তো ইন্স্যুরেন্স কোম্পানির ভেতরের খবর জানার জন্য যে টুল কিটটা দরকার সেটা এখন আমাদের হাতে। এখন আসল কাজ হলো এটা ব্যবহার করা। তাই শেষ প্রশ্নটা হলো, এই টুলসগুলো হাতে নিয়ে বাংলাদেশের ইন্স্যুরেন্স মার্কেটের কোন কোম্পানিটা দিয়ে আপনার বিশ্লেষণ শুরু করবেন? এই প্রশ্নটাই হয়তো হতে পারে আপনার ইনভেস্টিং জার্নির পরের ধাপ।